এক নম্বর নবী যিনি অন্ধকারকে উৎখাত করে আলোর প্রদীপ প্রতিষ্ঠিত করেছেন, সুবহানাল্লাহ বলে। কেমন নবী গো, কেমন নবী? আমার নবী যখন মা আমিনার ঘরে যখন তিনি আসলেন, দুনিয়ার মুখ যখন তিনি দেখলেন, দেখার সাথে সাথে এই অন্ধকার দুনিয়া আলোকিত হয়ে গেল। অন্ধকার দুনিয়া আলোকিত হওয়ার পর ওই নবীজি যখন আস্তে আস্তে করে বড় হলেন, ওই নবী কিন্তু গোটা দুনিয়ার মধ্যে কোরআন নামক আলো ছড়িয়ে দিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আজকে আমরা গুনাহগার, যিনি গুনাহ মাফ করতে পারেন তার নাম কি? গফফার। কি নাম? গফফার। যিনি ক্ষমা করেন তার নাম হলো গফফার। আমরা হলাম গুনাহগার, আল্লাহ হলেন গফফার। আমরা গুনাহ করতে ভালোবাসি, কিন্তু আমার মনিব আমাদের গুনাহগুলো ক্ষমা করতে ভালোবাসেন। আজকে যদি ইন্ডিয়ার মুসলমান ইমানে কান খাড়া করে যদি নিজের ভুলগুলি সংশোধনের উদ্দেশ্যে যদি কথাগুলো শুনতে পারি, আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুসংবাদ দিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। কি সেই সুসংবাদ শুনবেন? শুনবেন না? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম সূরা আল ইমরানের মধ্যে বললেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। একটু জোরে বলা যাবে আল্লাহু আকবার। আল্লাহ বললেন, কুল বলো, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যারা আমার আনুগত্য করবে, আমার আনুগত্য প্রকাশ করে নিবে, আমি আল্লাহ আমাকে তোমরা সত্তা হিসেবে মেনে নিবে। ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, আমার হাবিবের আনুগত্য করবে, অনুসরণ অনুকরণ করবে। যারা আমার হাবিবের আদর্শ মেনে নিবে, অনুসরণ অনুকরণ করবে, তাদের কথা আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুলকের দ্বিতীয় আয়াতের মধ্যে কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বললেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর।
রব্বুল আলামিন বললেন, আমি তোমাদেরকে, তোমাদের সৃষ্টি করেছি মউত, আল্লাযী খালাকাল মাউত, সৃষ্টি করেছি তোমাদের মউত, ওয়াল হায়াতা, এবং সৃষ্টি করেছি তোমাদের হায়াত। ও দরদি, আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, আমরা এখন হায়াত পেয়েছি না মউত পেয়েছি? কি পাইছি? হায়াত পাইছি। মউত।